সবজির পঞ্চরত্ন। এখানে আমরা কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি বড়ি। এবার বড়িগুলোকে কড়াই দিয়ে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেলে তুলে নেব। বেশ লাল করে ভাজবো। একটা মাছের মাথাকে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ে একে একে আমার সবজিগুলো, একটু তেজপাতা সব দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব। এখানে নিয়েছি বিট, ফুলকপি, বাঁধাকপি, কুমড়ো, মটরশুঁটি, আলু, শিম, সব সবজিগুলোকে দিয়ে ওপর থেকে একটু নুন ছিটিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে নুনটাকে মিশিয়ে দেবো। আমার নুনটা মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর সামান্য একটু পেঁয়াজ। আদা রসুনের মধ্যে জিরে বাটাও আছে। দিয়ে দিচ্ছি মাছের মাথা। আর ভেজে রাখা বড়িটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। হলুদ, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে পাউডার, এক চামচ নুন, স্বাদ মতো একটু চিনি দিয়ে ভালো করে সবগুলোকে আবার নেড়ে নিচ্ছি। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হতে হওয়ার জন্য। ভালো করে আমার কড়াই একটু লেগে গেছে। বেশ মাখা মাখা হয়েছে, দেখতে দারুণ লাগছে, অসাধারণ। এবার একটু একটু ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখছি অলমোস্ট আমার হয়েই গেছে, সিদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটু আমার ঘরে তৈরি একটু ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাস, আমার তৈরি সবজির পঞ্চরত্ন তৈরি।